হে এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে খুব সহজেই আপনারা এক নিমেষে আপনাদের যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা যে টুলসটা আজকে ইউজ করব সেটা হচ্ছে একটা এআই সফটওয়্যার। তো আমরা যদি সেই সফটওয়্যারটা ইউজ করতে চাই, আমাদের প্রথমে চলে যেতে হবে আমাদের মোবাইলে এবং ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব BG Remove এআই। তো BG Remove এআই এটা দিয়ে সার্চ করার পর আমরা প্রথমে যে সার্চ রেজাল্টটা দেখতে পাবো ওইটাতে একটা ক্লিক করে দিব। তো আমি এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখন আমাদের সামনে যে ইন্টারফেসটা শো করছে এখানে আমরা দেখতে পাচ্ছি আপলোড ইমেজ। আপলোড ইমেজ এখানে ক্লিক করব আমরা একটা। তো এখানে ক্লিক করার পর আমি একটা এখানে ছবি, বেবির ছবি আপলোড করে দিয়েছি গ্যালারি থেকে। তো দেখেন সাথে সাথেই আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে, ফ্রিতে ক্লিক করে আমরা সাথে সাথে আমাদের পিকচারটা ডাউনলোড করে নিতে পারবো।
অথবা আপনারা চাইলে এখানে নিচে বাম পাশে দেখতে পাবেন নিউ ব্যাকগ্রাউন্ড, এটাতে যদি ক্লিক করেন এখানে বিভিন্ন সিন এবং কালার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন সিন অ্যাড করে তারপর আবার পিকচার ডাউনলোড করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে সিন অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাতে ক্লিক করার সাথে সাথেই পিছনে সিনটা অ্যাড হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সিন অ্যাড করে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। এরপর যদি আপনারা ডাউনলোডে ক্লিক করেন এটা ডাউনলোড হয়ে যাবে, অথবা চাইলে কালারও অ্যাড করে নিতে পারেন। আমাদের কোনো প্রফেশনাল ছবি, পাসপোর্ট সাইজের ছবি যখন আমাদের প্রয়োজন হয় তখন এই কালারের প্রয়োজন হয়, বিশেষ করে ব্লু কালারটার। তো এখান থেকে আপনারা চাইলে ব্লু কালারটা অ্যাড করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে গিয়ে ডাউনলোডে ক্লিক করে নিউতে ক্লিক করলে আবার
এটাও ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এখান থেকে চাইলে ইরেজ অথবা রিস্টোর করতে পারেন। আমি এখানে আরেকটা বেবির পিকচার আপলোড করে দিয়েছি গ্যালারি থেকে। এখন আপনারা চাইলে এটার ব্যাকগ্রাউন্ডে আবার পিকচার, ব্যাকগ্রাউন্ড পিকচার অথবা সিন অ্যাড করতে পারবো, অথবা চাইলে বিভিন্ন কালার্সগুলো অ্যাড করে দিতে পারবো। তো এভাবে আপনারা খুব সহজে চাইলে আপনাদের যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন এক নিমিষে, এবং বিভিন্ন কালার্স অথবা সিন অ্যাড করে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।